দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। এই বাংলায় যে মোহাম্মদ আলী জিন্নার বংশধর আছে, তার নাম Mamata Banerjee. তিনি ভবানীপুরে মিছিল করতে দেবেন না। একদিনের মধ্যে হাইকোর্টে গিয়ে কলকাতা পুলিশের দুটো গালে দুটো ভালো করে আইনি থাপ্পড় লাগিয়ে আজকে মিছিল করেছে। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। 26-এ সরকার এলে দাঙ্গাবাজদের বাড়িতে বুলডোজার চালিয়ে 12% সুদ দিয়ে, 12% সুদ দিয়ে, 12% সুদ দিয়ে আদায় করব। খাট পুড়েছে, খাট কিনে দেব। টিভি ভেঙেছে, টিভি কিনে দেব। যটা ছাগল গরু গেছে তর থেকে বেশি ফেরত দেব। যত টিন খুলেছে লাগিয়ে দেব। যত অ্যাসবেস্টার ভেঙেছে তৈরি করে দেব, সব করে দেব। 26-এ সরকার এলে দাঙ্গাবাজদের বাড়িতে বুলডোজার চালিয়ে 12% সুদ দিয়ে, 12% সুদ দিয়ে, 12% সুদ দিয়ে আদায় করব। আবার ভোট এলে কুর্মীর সঙ্গে আদিবাসীকে লাগাবে, রাজবংশীর সঙ্গে নমশূদ্রকে লাগাবে। আবার ভোট এলে ব্যারাকপুরে গিয়ে হিন্দিতে বক্তৃতা করবে, হাওড়াতে গিয়ে বাংলায় বক্তৃতা করবে। হিন্দি স্পিকিং, বাঙালি স্পিকিং হিন্দুদের মাঝখানে প্রাচীর তুলবে, এই করবে। এটা হলো উনার ব্যবসা। এই ব্যবসা যদি বন্ধ করতে হয়, হিন্দু জাত পাত মত পথের ঊর্ধ্বে উঠে সনাতনী এবং আদিবাসীরা ঐক্যবদ্ধ হন, আমরা বাংলা বাঁচাবো। আর আপনাদের বিরোধী দলনেতার উপরে ভরসা রাখুন। আমি 4 বছরে মমিনপুর ইকবালপুর ঠান্ডা করেছি। লক্ষ্মী পুজো হয়, আর আমি তো এবারে রামনবমীতে খিদিরপুরে নিজে হেঁটে এসেছি। वहां मिनी पाकिस्तान नहीं है चाचा हाकिम, वो भारत के अंदर है। खिदिरपुर, मोमिनपुर, इकबालपुर में भी हिंदुस्तान ही रहता है। রিসড়া, ডালখোলা, শিবপুর ঠান্ডা করেছি, মোথাবাড়ি ঠান্ডা হয়েছে, মুর্শিদাবাদ ঠান্ডা করব, সবাইকে বাড়িতে পৌঁছে দেব। এবং আশা করি আগামীকাল কলকাতা হাইকোর্ট আমাকে যাওয়ারও অনুমতি দেবেন। যার যা গেছে, 5 লাখ টাকার নোট পুড়িয়েছে, 1.5 লাখ টাকা বিড়ি বাঁধে হিন্দু পরিবার বিয়ের জন্য ছিল, নিয়ে চলে গেছে। আমি একটু পরেই ওদের হাতে তুলে দেব, ওরা আমার ওয়েট করছে আমার এনজিও অফিসে, একটু পরেই তুলে দেব।
প্রত্যেকটা ধরে ধরে পাকা ঘর গেছে, পাকা ঘর বানিয়ে দেব। খাট পুড়েছে, খাট কিনে দেব। টিভি ভেঙেছে, টিভি কিনে দেব। যটা ছাগল গরু গেছে তর থেকে বেশি ফেরত দেব। যত টিন খুলেছে লাগিয়ে দেব। যত অ্যাসবেস্টার ভেঙেছে তৈরি করে দেব। সব করে দেব, এখন করে দেব। 26-এ সরকার এলে দাঙ্গাবাজদের বাড়িতে বুলডোজার চালিয়ে 12% সুদ দিয়ে, 12% সুদ দিয়ে, 12% সুদ দিয়ে আদায় করব। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। 84-র শিখ দাঙ্গা, সজ্জন কুমার বেল পাওয়ার পরেও, ক্লিনচিট পাওয়ার পরেও আবার জেলে গেছে। 96-র ভাগলপুর দাঙ্গা, নীতিশ কুমারজি হিসাব নিয়েছেন। নিশ্চিত থাকুন, মুর্শিদাবাদের দাঙ্গারও লঙ্কার গুঁড়ার ধোঁয়া নাকে ঢুকিয়ে হিসাব নেব, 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 নেব। দুনিয়ার হিন্দু এক হও। যুব মোর্চাকে ধন্যবাদ। যুব মোর্চা লড়তে রহো। হাম।